এইভাবে রান্না করলে শাকের রং যেমনই সবুজ থাকবে, তেমনি প্রচুর পরিমাণে ভিটামিনটা ধরে রাখবে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে রান্না করলে সবুজ শাক, যে কোনো সবুজ শাকের ভিটামিন আরও বেশি মানে ধরে রাখে আর কি। এভাবে মানে যদি রান্না করা যায় রেসিপিটা, তাহলে বুঝতে পারবেন সবুজ শাকের রং যেমন সবুজ থাকবে তেমনই ভিটামিনগুলোকেও পুরোপুরি আকারে ধরে রাখবে। প্রথমে আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি পানি, তারপর পানিগুলো যখন একটু গরম হয়ে উঠেছে তখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল চিড়ে। তারপর দিয়ে দিলাম শাকগুলিকে। আসলে আমি শাক প্রেমী মানুষ, সবুজ শাক আমার খুবই পছন্দ। লাল শাকটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমি সবুজ শাকই বেশি খেতে পছন্দ করি আর কি। আর তারপর সব থেকে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে কচুর শাক। কচুর শাক আমার খুবই ভালো লাগে। এবার কচুর শাকগুলোকে আমি সম্পূর্ণভাবে দিয়ে দিব, দিয়ে তারপর হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব বেশি একটা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে কিন্তু মানে কচুর শাকের যে একটা সবুজ রং এটা থাকবে না, ধরে রাখবে না আর কি, ফ্যাকাশে হয়ে যাবে। তাই অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর ঢাকনাটা উঠিয়ে আর কখনোই ঢাকা যাবে না আর কি। তারপর যখন শাকগুলো সিদ্ধ হয়ে এসছে তখন আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে তারপরে তো ঘুটুনি দিয়ে এবার আমি ঘুটে নেব শাকগুলিকে। আসলে যে কোনো সবুজ শাকে ভিটামিন ধরে রাখার জন্য যেটি করতে হবে আর কি, সেটি যদি আমরা না করি কিন্তু আমরা সেই পুরোপুরি যে ভিটামিনের প্রয়োজন সেই ভিটামিনটা কিন্তু পাবো না আসলে। তারপরে তো ঘুটুনি দিয়ে আমি ঘুটে নিলাম। এক পর্যায়ে যখন আমার শাকগুলো পুরোপুরি আকারে সিদ্ধ হয়ে এসেছে তখন আমি ঘুটুনি দিয়ে ঘুটে নিলাম। তারপর এবার আমি শাকগুলোকে তেলে দিয়ে নেব। আসলে এবার ভিডিও শুরুতে আমি যেটা বললাম, ভিটামিন ধরে রাখার জন্য প্রতিটা সবুজ শাকে একটু তেল বেশি করে দিতে হবে, তেলের পরিমাণ বেশি দিতে হবে, বাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু যে কোনো সবুজ শাকের ভিটামিন আরও বাড়ে। অনেকেই মনে করে আমাদের গ্রামে, জানি না শহরের মানুষ মনে করে কি না, যে শাকে তেল দেওয়া লাগে না, তেল দেয় না, অনেকেই তেল দেয় না আমাদের গ্রাম এলাকায় আমরা দেখি। কিন্তু আমি এক পর্যায়ে দেখলাম আর কি, অনেক জায়গায় দেখেছি, টিভিতে দেখেছি যে সবুজ শাকে কিন্তু তেলের পরিমাণ বেশি দিতে হয়, তাহলে কিন্তু ভিটামিনটা বেশি আকারে ধারণ করে, মানে ধরে রাখে আর কি। আমার শাকে কিন্তু একটু লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর সরিষার তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এবার শাকগুলোকে নেড়ে তারপর নাড়িয়ে নিয়ে আমার রান্নাটি কমপ্লিট করে নেব। আসলে এভাবে রান্না করলে যেমনই মানে শাকের রঙটা সবুজ হয়, তেমনই কিন্তু ভিটামিনগুলো অনেক বেশি মানে মানে যতটুকু মানে ভিটামিন আছে সেটুকুই ধরে রাখে। এই ভুলটি কখনোই করবেন না, সবুজ শাকে অবশ্যই তেল বেশি করে দিবেন, তেল দিবেনই। আমাদের এলাকায় অনেককে দেখেছি যে সবুজ শাকে মানে কচুর শাকে, বিশেষ করে কচুর শাকটা তেল দিতে চায় না, মানে বড়রা আর কি। তাদের রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়। তেল দেয় না বলে আপনারা এটা ভাববেন না যে তাদের রং মানে মানে তাদের রান্নাটা খারাপ হয় না, আসলে না, তাদের রান্নাও অনেক ভালো হয়। আসলে তেল না দিয়েও কচুর শাক রান্না করা যায়, কিন্তু তেল দিলে ভিটামিনটা ধরে রাখে আর কি। দেখতেই পারছেন আমার মানে শাকের কালারটি সেই মানে জোশ, অনেক সবুজ হয়েছে। আর তারপর খেতেও অসাধারণ ছিল, অনেক ভালো ছিল, অনেক মজার ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে জানাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।